শিলিগুড়ি হাওড়াগামী বন্দেভারত এক্সপ্রেসে বিকল এসি থেকে জল পড়ছে। ট্রেনের মধ্যেই ছাতা মাথায় বসে যাত্রী। বোলপুর স্টেশনে ট্রেন ঢুকতেই ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা। রেলকর্মীরা জল মুছে কোনো রকমে বিষয়টি সামাল দেন। শিলিগুড়ি থেকে হাওড়াগামী বন্দেভারত এক্সপ্রেসে এসি বিভ্রাট। ডাউন বন্দেভারত এক্সপ্রেসের C13 কামরায় এসি বিকল হয়ে যায়। মালদা স্টেশনের পর থেকেই এসি থেকে জল পড়তে শুরু করে। জল থেকে বাঁচতে ট্রেনের মধ্যেই ছাতা মাথায় বসে থাকতে হয় যাত্রীদের, যা কার্যত বিরল। যাত্রীদের অভিযোগ, এসি বিকল হওয়ায় রীতিমতো অস্বস্তিতে পড়তে হয়। তার উপর জল পড়া শুরু হয়। টিকিট কালেক্টর বা রেল কর্মীদের ডেকেও কোনো ফল হয়নি বলে অভিযোগ। তাই বোলপুর স্টেশনে ট্রেন ঢুকতেই ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা। তড়িঘড়ি রেলকর্মীরা এসে জল মুছে কিছুটা সামাল দেন। যাত্রীরা বলেন, এত টাকা দিয়ে টিকিট কাটতে হয়, ফার্স্ট ক্লাস একটা ট্রেনের পরিষেবা এত কেন নিম্নমানের হবে? আমরা টিটিকে বারবার বলেছি, উনি কোনো ব্যবস্থা করতেই পারেননি। ট্রেনের মধ্যে জানালা নেই, এসি খারাপ, জল পড়ছে। ভাবুন তো কি অবস্থা।
এখানে খারাপ অবস্থা খুব। আসলে আমরা 3টার সময় ট্রেনে উঠলাম, ওঠার পর থেকে কুলিং সিস্টেম একদমই খারাপ ছিল, আমরা সেটা বুঝতে পারিনি। আধ ঘন্টা পর আমরা যখন বুঝতে পারলাম যে আমাদের গা ঘামছে, তখন আমরা কমপ্লেন করলাম। কিন্তু কমপ্লেন করার পর যে দুজন এলো, তারা আমাদের আধ ঘন্টা, আধ ঘন্টা, আধ ঘন্টা, আধ ঘন্টা বলে বলে সেই জায়গাটাকে আজকে এতক্ষণ নিয়ে এলো। তারপরে ঠান্ডা না হওয়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে শুরু হলো, এই জায়গাগুলো থেকে জল পড়া শুরু হলো। প্রথম দিকে পেছন দিকে জল পড়ছিল, সেইটা আস্তে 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 এগিয়ে এসে আজকে এনাদের গায়ে তো জল পড়ছে। ওনারা মাঝে মধ্যে হয়তো আপনাকে ভিডিও পাঠিয়েছেন, ওনারা এটাকে মাঝে মধ্যে টিস্যু পেপার দিয়ে পোছামুছি করছে।
এটা কি এসির কারণে না বৃষ্টির কারণে?
এটা এসির কারণে। ওখানে জল পড়ছে, পড়ছে 3টে থেকে। ওনারা কি করছেন, আমাদের মানে চেষ্টা করার চেষ্টা করছেন কি যে হাওড়া অব্দি আমরা চলে যাব, তারপরে জিনিসটা স্টপ হয়ে গেল, আর কোনো কিছু ব্যাপারটাই হলো না। কিন্তু আমরা সেটা ছাড়িনি।
আপনার নাম?
আমি মানে ভুক্তভোগী ব্যক্তি, কারণ আমরা পেছনের দিকে ছিলাম, আমাদের সঙ্গে আরো কয়েকজন ছিল।
এবং আমাদের সিটেও এখনো
এখন এনাদের কাছে এসেছে। প্রথম থেকে 3টে থেকে আমরা সাফার করছি।
আপনার নাম?
আমার নাম রামচন্দ্র দাস।
এখানে বসা থেকে 3টে থেকে প্রচন্ড গরম হচ্ছে, সাফোকেশন হচ্ছে। তো উনি বলছেন এসে উনি নাকি এখানে চেক করেন এসি। কালকেও হয়েছে একই প্রবলেম, আজকেও হয়েছে। উনি চেক করছেন, 31 ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে। আর বাড়িয়ে যাচ্ছেন, করেই যাচ্ছেন, বলছেন ধৈর্য ধরে বসুন, ধৈর্য ধরে বসুন। সিটটা চেঞ্জ করুন।
জল পড়ছে, আপনাদের উপর জল পড়ছে নাকি?
হ্যাঁ, এই সাইডটা জল পড়ছে।
অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে?
ভীষণ অসুবিধা হচ্ছে, ট্রেনটা ছাড়লেই টেম্পারেচার
এখানে একটা বাচ্চা আছে, তাকে এ নিতে
আপনার নাম?
আমার নাম অনুশ্রী দে।
कि हम लोग को हेल्प करना चाहते थे, मेमो नंबर चाहते थे, मगर ये जो सर है, देखिए, उसके साथ हम लोग सभी ने वीडियो कॉल किए हैं, कोई हेल्प नहीं कर रहा है। चारों तरफ पानी बरस रहा है, देखिए, यहाँ पे बरस रहा है, उसका बच्चे हैं, बरस रहा है।
ফোঁটা ফোঁটা জল কুলিং এর জায়গা থেকে জল পড়ছে, এনারা খাচ্ছেন, খাওয়ার মধ্যে জল পড়ে যাচ্ছে।
बैठ रहा है ये।
कहीं पे डर लग रहा है?
हाँ?
डर लग रहा है?
डर बरस रहा है पानी।
डर नहीं लग रहा है। पानी बरस रहा है, ये वाला जो
कब से, कब से, कब से, कहाँ से?
3 बजे से वहाँ तो हो रहा था, अभी इस तरफ आ गया।
आपका नाम, आपका नाम, आपका नाम?
परमिता धारा।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।